বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব এগারো দশমিক একের পাঁচ নাম্বার ও ছয় নাম্বার প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা তিন এবং চার নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। এই প্রশ্নগুলো কিন্তু সবচাইতে বেশি থাকে এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আমরা দেখব পাঁচ নাম্বার প্রশ্নটি কি লেখা রয়েছে, সেই প্রশ্নটি আগে পড়ে দেখি। একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। এখানে আঠাশ পার্সেন্ট একটা দ্রব্য আঠাশ পার্সেন্ট ক্ষতিতে, তার মানে আমরা পাঁচ নম্বর যদি শুরু করি তাহলে কি লিখতে হবে, আমাদের একটু ধরে নিব যে ক্রয় মূল্য কত। আমরা ধরে নিব হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা ধরে নিব, যেহেতু এখানে পার্সেন্টে দেওয়া আছে সেই ক্ষেত্রে আমরা ক্রয় মূল্যটাকে একশো ধরে নিব। তাহলে ধরি ধরি দ্রব্যটির ক্রয় মূল্য দ্রব্যটির ক্রয় মূল্য ধরি দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা। তাহলে ক্ষতিটা হবে একশো থেকে কত টাকা, আঠাশ টাকা। তাহলে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে, আমাদের ক্রয় মূল্য একশো টাকা, আমাদের কিন্তু বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন দ্রব্যটির ক্রয় মূল্য কিন্তু একশো টাকা, যেহেতু পার্সেন্ট দেওয়া আছে সেই কারণে একশো ধরে নিলাম। এখন এবং দ্রব্যটি অতএব বা অতএব আমরা লিখতে পারি, অতএব দ্রব্যটি কত পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট ক্ষতিতে আমরা যদি লিখি, অতএব কত আঠাশ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আঠাশ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে কি একশো বিয়োগ একশো থেকে কত টাকা ক্ষতি হচ্ছে, আঠাশ টাকা। ক্ষতি কত, আঠাশ টাকা। তাহলে কত টাকা হলো, তাহলে আঠাশ বিয়োগ করলে আঠাশ হলে দশ হবে, দুই হলে হাত থেকে এক, তিন আসল দশ হবে, সাত হলে তাহলে বাহাত্তর টাকা। তাহলে বিয়োগ করলে বাহাত্তর টাকা। তাহলে এটা আমাদের বিক্রয় মূল্য। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাদের কোনটাকে অনুপাত আকারে লিখতে বলছে, বিক্রয় মূল্য আগে। তাহলে অতএব বিক্রয় মূল্য বা সুতরাং সুতরাং আমাদের বিক্রয় মূল্য আগে, বিক্রয় মূল্য অনুপাত হচ্ছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য। এখন সমান সমান বিক্রয় মূল্য কত আমার বাহাত্তর, দেখো এখানে সেভেন্টি টু, অনুপাত কত হান্ড্রেড। এখন আমরা কত দ্বারা ভাগ করতে পারি দেখে নিই আমরা। যদি আমরা পাঁচ দিয়ে বাহাত্তর ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে পাঁচ দিয়ে একশোকে ভাগ করা যায়। আমাদের কিন্তু আমরা এখানে অনুপাত আকারে লিখতে বলছে, তাহলে আমাদের বিক্রয় মূল্যটা আগে ক্রয় মূল্যটা পরে। আমরা যদি দেখি বাহাত্তর পাঁচ দ্বারা ভাগ করা যায় কি না, পাঁচ দিয়ে দিলে পাঁচ একে পাঁচ, দুই বাই চার দ্বারা যায়। আমরা দেখি একটু চার দ্বারা যায় কিনা, পাঁচ দ্বারা কিন্তু হলো না, আমরা চার দ্বারা দেখব। চার চার দুগুণ আট, চার একে চার, তিন বত্রিশ, চার আটটা কত, চার আটটা বত্রিশ। আমরা দেখতে পাচ্ছি তাহলে আঠারো হয়, চার দিয়ে আবার একশো ভাগ করলে চার পঁচিশ একশো হয়, তার মানে এখানে আঠারো অনুপাত কত হবে, পঁচিশ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন তাহলে এটাই হবে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো আমরা কিন্তু সহজে পাঁচ নাম্বার সমাধানটা দেখে নিলাম। এবার আসি আমরা আর পাঁচ দ্বারা ওই চার দ্বারা কিন্তু আবার একশো ভাগ করতে হবে। আমরা এখানে যদি লিখে দিই তাহলে কত দ্বারা, এখানে সাইড নোটে লিখে দিতে পারি ফোর দ্বারা ভাগ করে, ফোর দ্বারা কি ভাগ করে, তাহলে আমাদের অনুপাত কিন্তু আঠারো অনুপাত পঁচিশ। আর কিন্তু ক্ষুদ্র আকারে লেখা যায় না, এটা তিন দ্বারা ভাগ করা যায়, আর এই পঁচিশ একমাত্র পাঁচ দ্বারা ভাগ করা যায়, কিন্তু দুটো কি একই সংখ্যা দ্বারা আর কিন্তু ভাগ করা যায় না, এই কারণে এটাই হবে আমাদের অনুপাতের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব ছয় নম্বর প্রশ্নের সমাধানটা। এগুলো কিন্তু আসলে তোমাদের এমসিকিউ এর জন্য থাকবে, এগুলো আসলে অঙ্ক আকারে বা সংক্ষিপ্ত আকারে থাকতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই অঙ্কগুলো কিন্তু অতি সহজে, তাহলে আমরা এত লেখার প্রয়োজন নাই, এমনি তখন আমরা সরাসরি একশো থেকে আমরা ওই যেহেতু পার্সেন্ট একশো থেকে আঠাশ বিয়োগ করব, তাহলে একশোকে আমরা সবসময় ক্রয় মূল্য হিসেবে বিবেচনা করব। তাহলে দ্রুত করার জন্য আমরা অনুপাত দিয়ে একবারই লিখব। তাহলে নাম্বার ছয়, এবার এখানে বলা হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর। এখানে কিন্তু বর্তমানের কথা বলা আছে সত্তর বছর, তাদের বয়সের অনুপাত সাত বছর পূর্বে ছিল হচ্ছে কত, পাঁচ অনুপাত দুই। তাদের বয়সের অনুপাত যেটা দেওয়া আছে সেটা কিন্তু পাঁচ অনুপাত দুই, এটা কিন্তু পাঁচ বছর সাত বছর পূর্বে মানে আগে। তাহলে সাত বছর পূর্বে যদি বয়স কারো বয়স ধরো সাত বছর পূর্বে কারো বয়স যদি কত থাকে বিশ, সাত বছর পূর্বে যদি কারো বয়স বিশ বছর থাকে, এখন বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়স বিশের সাথে এখন আমাদের ওই যে যেহেতু এটা হচ্ছে বিশ বছর আগের, সাত বছর আগের, তাহলে বিশের সাথে এখন যদি আমরা তাহলে যোগ করে দিতে পারি, বর্তমান বয়স কত হবে বিশ যোগ সাত অর্থাৎ সাতাশ বছর হবে, তাহলে বর্তমান বয়স হবে সাতাশ। তাহলে এখন আমরা যেহেতু অনুপাত আকারে দেওয়া আছে তাহলে আমরা সাত বছর পূর্বে আমরা লিখি যে পিতার বর্তমান সাত বছর পূর্বে পিতার বয়স হচ্ছে ফাইভ এক্স বছর এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স হচ্ছে টু এক্স বছর। কারণ এদের পিতা ও পুত্র এখানে কিন্তু বড় যেটা সেটা কিন্তু পিতার আর যেটা ছোট সেটা কিন্তু পুত্রের। তাহলে আমরা লিখি ধরি ধরি সাত বছর বা সেভেন বছর পূর্বে সাত বছর পূর্বে সাত বছর পূর্বে পিতার বয়স পিতার বয়স পিতার বয়স ফাইভ এক্স ফাইভ এক্স বছর ফাইভ এক্স বছর। তাহলে সাত বছর পূর্বে, এবং আমি লিখলাম এবং এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স পুত্রের বয়স সমান সমান কত? টু এক্স বছর। তাহলে সাত বছর পূর্বে আমরা পিতার বয়সও পেলাম ফাইভ এক্স এবং পুত্রের বয়স পেলাম টু এক্স বছর। এখন বর্তমানে তাহলে তাদের বয়স কত হবে? এখানে যে সত্তর বছরটা দেওয়া আছে, এই সত্তর কিন্তু বর্তমান বয়স দেওয়া আছে, তাহলে আমাদের অবশ্যই বর্তমানে যেতে হবে। তার মানে সাত বছর পূর্বে পাঁচ এক্স ছিল, তাহলে সাত বছর বর্তমান বয়স হবে, অর্থাৎ এর সাথে কিন্তু সাতটা যোগ হবে। তাহলে বর্তমান পিতার বয়স আমরা লিখব, তাহলে বর্তমান বর্তমান পিতার বয়স পিতার বয়স বর্তমান পিতার বয়স কত হবে? বলে পাঁচ এক্স যোগ হচ্ছে সাত, সাইডে ব্র্যাকেট দিয়ে আমরা বছর লিখব। এবার বর্তমান এবং আবার লিখলাম এবং বর্তমান বর্তমান পুত্রের বয়স পুত্রের বয়স ডট ডট দিয়ে লেখা যায় কিন্তু না লেখাটাই ভালো। বর্তমান পুত্রের বয়স টু এক্স, কারণ এর সাথেও সাত যোগ হবে, কারণ সাত বছর পূর্বে এই পুত্রেরটাও টু এক্স ছিল, তাহলে এখন সাত বছর পরে অবশ্যই মানে সাত বছর পরে মানে আসা বর্তমানে চলে আসলাম, তাহলে বর্তমানে পুত্রের বয়স এটাও পেলাম হচ্ছে টু এক্স প্লাস সেভেন বছর। এখন আসি আমরা এই দুটা এই দুটা সমষ্টি, তাহলে বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, তার মানে পিতা আর পুত্রের বয়স এই দুটা যোগ করলে সমান সমান সত্তর হবে। এখন আমরা তাহলে কি লিখব? প্রশ্ন মতে এখান থেকে আসলে আমরা এক্স এর মানটা বের করে নেব, যেহেতু আমাদের পরবর্তী আবার পাঁচ বছর পরে, তাহলে বর্তমানের সাথে পাঁচ বছর পরে হলে কি বর্তমানের সাথে আবার পাঁচ যোগ হবে। তাহলে এখন আসি প্রশ্ন মতে আমরা five X plus seven plus two X plus seven সমান সমান সত্তর, তাহলে এই দুটা বর্তমান মানে বর্তমান বয়সের যোগফলই সত্তর, বয়সের সমষ্টির কথা বলা হচ্ছে। তাহলে হিসাব করো সাত পাঁচ এক চার দুই এক্স কয় এক্স হয়? সাত এক্স, এক্সের সাথে এক্সের হবে সাত, সাত কত হয়? চোদ্দো হয়, সমান সমান কত? সত্তর। এবার চোদ্দোটা বিয়োগ হয়ে যাবে, পার করে দিব আমরা, তাহলে সেভেন এক্স সমান সমান সত্তর বিয়োগ কত? চোদ্দো। এখন সেভেন এক্স সমান সমান চোদ্দো থেকে সত্তর সত্তর থেকে চোদ্দো বিয়োগ করো, চার আসল দশ হবে ছয় হলে হাত থেকে এক, দুই আছে হলে সাত হবে পাঁচ হলে ছাপ্পান্ন। এবার এক্সকে রেখে আমরা যদি সাতটা এক্সের সাথে গুণ অবস্থা আছে, ছাপ্পান্ন ভাগ কত? সাত, অতএব এক্স সমান সমান কত পেলাম? আট। এই আট বছরটা হচ্ছে এক্সের মান, তার মানে আমাদের বর্তমান পিতার বয়স কত? আমাদের বর্তমানের সাথে কিন্তু আবার পাঁচ যোগ করলে আমরা পাঁচ বছর পরে যে বয়স হবে সেটা কিন্তু পাবো। তাহলে এই তাহলে বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হচ্ছে তাহলে পাঁচ আটটা চল্লিশ আর সাত, সাতচল্লিশ, আর আট দুগুণে ষোলো আর সাতে তেইশ, এই তেইশ বছর হবে পুত্রের বর্তমান বয়স। তাহলে আমরা আগে বর্তমান বয়সটা বের করে নিই। তাহলে অতএব পিতার বর্তমান বয়স পিতার বর্তমান পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স কত? এখানে পাঁচ ফাইভ এক্স প্লাস কত সেভেন। এখানে আমরা পরবর্তী লাইনে আমরা মানটা বসাবো। এখন মানটা বসে দিচ্ছি, দেখো আমাদের কত আছে পাঁচ গুণন কত আট যোগ সাত, এক্সের মান কিন্তু আমাদের আট বের হয়েছে, তাহলে বসে দিলাম। এবার ডট ডট দিলাম বছর, এবার পাঁচ আটটা চল্লিশ আর সাত একবারই লিখলাম। আগে গুণের কাজ, আগে কিন্তু গুণের কাজ, পাঁচ আটটা চল্লিশ, আগে কিন্তু যোগ করলে হবে না, তাহলে পাঁচ আটটা চল্লিশের সাথে সাত যোগ করলে সাতচল্লিশ বছর। এটা হচ্ছে পিতার বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স কত ছিল এখানে টু এক্স প্লাস, তাহলে বর্তমান বয়স টু এক্স প্লাস কত সেভেন, সাইটে বছর লিখলাম। এবার দুই গুণন কত আট যোগ সাত, তাহলে আগে গুণের কাজ বছর, তাহলে কত এবার আট দুগুণ ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তাহলে এখানে হবে তেইশ বছর। এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স, কিন্তু পাঁচ বছর পরে আছে, তাহলে বর্তমানে এখন যে অবস্থায় আছি পাঁচ বছর পরে হলে তাহলে বয়স আরও বেড়ে যাবে, তাহলে সাতচল্লিশের সাথে পাঁচ বছর পরে পিতার বয়স এখন আমরা লিখব পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে পিতার বয়স, পিতার বয়স পাঁচ বছর পরে পিতার বয়স সমান সমান সাতচল্লিশের সাথে পাঁচ যোগ হবে, সাতচল্লিশ যোগ পাঁচ বছর সমান সমান বাহান্ন বছর, এবং পাঁচ বছর বা ফাইভ বছর যেটাই বলি না কেন, ফাইভ বছর পরে পরে পুত্রের বয়স, পুত্রের বয়স সমান সমান কত তেইশের সাথে পাঁচ যোগ হবে, তাহলে তেইশ, তেইশ যোগ কত তেইশ যোগ পাঁচ ষাটে বছর সমান সমান কত বছর আঠাশ বছর। এটা হচ্ছে পুত্রের বয়স। এখন এদের অনুপাত আকারে লিখতে বলছে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত, তাহলে পিতারটা আগে, অতএব এখন আমরা তাহলে লিখব পাঁচ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত হবে বাহান্ন অনুপাত আঠাশ। কত বছর পর, তাহলে পাঁচ বছর আমরা লিখব ওই যেভাবে বলছে পাঁচ বছর পর, পাঁচ বছর পর পিতা, পিতার বয়স, পাঁচ বছর পর পিতার বয়স, বয়স পিতার বয়স অনুপাত পুত্রের বয়স, পুত্রের বয়স বয়স সমান সমান কত বাহান্ন অনুপাত কত বাহান্ন অনুপাত আঠাশ। একই সংখ্যা দ্বারা আমরা দুটাকেই ভাগ করব, তাহলে এমন সংখ্যা দ্বারা ভাগ করব যার পরে আর যেন ভাগ না হয়। আমরা যদি এখন দেখি বাহান্নকে আমরা কত দ্বারা ভাগ করতে পারি? একই সংখ্যা দ্বারাই কিন্তু আমাদের দুটাকে ভাগ করতে হবে। আমরা যদি দেখি চার একে চার, চার তেরো বাহান্ন, চার দ্বারা ভাগ করা যায়, এটাকেও কিন্তু চার দ্বারা ভাগ করা যায়। তাহলে এখানে কত হবে? চার তেরো, তাহলে এখানে তেরো, চার তেরো বাহান্ন, আর চার সাতটা আঠাশ, তাহলে তেরো অনুপাত সাত হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হবে পাঁচ বছর পরে পিতা এবং পুত্র বয়সের অনুপাত। এটাই হচ্ছে তাহলে আমাদের উত্তর। এখন আমরা তাহলে ছয় নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে এগুলো কিন্তু আসলে যে পিতা পুত্রের যে ছয় নম্বর অঙ্কটা কিন্তু এটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকতে পারে, আবার সৃজনশীলের মধ্যেও ক নম্বরে থাকতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।